এটা চাদর পাতলাম, ওইটা তুলে দিয়েছি। এখন চার পাঁচ দিন পর পর তো চাদর না বদলালে ভালো লাগে না। আর এখন তো হাওয়ার দিনে ধুলো বালি, বালিশের কভারগুলো পাল্টে দিলাম। এই চাদরের সঙ্গেই এগুলো কভার। এই বিছানাটা তুলে দিলাম, এখন হয়ে গেছে। এখন ওই বিছানাটা একটু তুলে দিই। এই বিছানার চাদরটা সীমা বাজার থেকে নিয়েছিলাম, ত্রিপুরা গিয়েছিলাম, ওখানে সীমা বাজার বাংলাদেশ ইন্ডিয়ার বাজারে ওখানে গিয়েছিলাম, ওখান থেকে নেওয়া। চাদরটা রং উঠে গেছে, এখন পুরোনো হয়ে গেছে, লেকিন নতুনে খুব ভালো ছিল। এই চাদরটা না পিলো কভারও ছিল, কিন্তু চাদর পিলো কভারটা খুঁজে পাচ্ছি না কোথায়, যত কাপড় আলমারিতে খুঁজে পাচ্ছি না, আছে কোথাও। তো চাদরটা তো ভালো ছিল, পিলো কভারটার সঙ্গে ভালো লাগতো। এখন এইটা লাগিয়েছি, এটা একটা চাদরের পিলো কভার, এটা লাগালাম। আসলে এই বিছানায় তো কেউ শুই না, এমনি বসে টিভি টিভি দেখি। দুটো বিছানা, এখানে শুই, এটা তো এমনি থাকে, কেউ গেস্ট আসলে শোয় এখানে। এই জানালাটা দিয়ে কি সুন্দর হাওয়া আসে, কিন্তু ওই যে অর্ধেকটা খোলা আর অর্ধেকটা বন্ধ, পুরোটাই খোলা থাকতো তো আরো হাওয়া আসতো। অল্প হাওয়া আসে, ভালো লাগে এখানে বসে টিভি দেখতে, সামনে টিভি, এখানে বসে টিভি দেখলে বেশ। প্রতিদিন তো ঘর ঝাড়ু দেওয়া হয়, কিন্তু সোফার পিছনগুলো সরানো হয় না, না তো পিছনে যে ধুলো জমে থাকে, প্রতিদিন তো এগুলো সরানো হয় না। তো দেখো কেমন ধুলো বেরোচ্ছে পিছন থেকে। এখন একটু ঝাড়ু দিয়ে পিছনটা সোফার মুছে দেবো, মুছে দিলে পরিষ্কার হবে। একটু মুছে দিয়ে দিয়ে সোফাটা সরিয়ে দেবো। ফ্যানটা চালাও, এখন পরিষ্কার হয়ে গেল। এই তো সোফার পিছনটা পরিষ্কার করলাম, করার পরে ঘরগুলো ঝাড়ু দিচ্ছি। ঘরগুলো দেখো দেখতে পরিষ্কার, কিন্তু ঝাড়ু দেওয়ার সময় বোঝা যায় যে কতটা নোংরা ধুলো পড়ে যায়, ধুলোর একটা লেয়ার পড়ে থাকে, পায়ে পায়ে যায়। এই যে ঝাড়ু মারিয়ে পরিষ্কার করবো এখন, তারপরে ঘর মুছে নেবো।
এই যে কাপড়গুলো দিয়েছিলাম মেশিনে, দিয়ে ঝাড়ু লাগালাম, এই যে হয়ে গেছে। এখন এগুলো বাইরে ইয়ে করবো, দিব, সব ধোয়া হয়ে গেল। আরও অতগুলো আছে, এগুলো ধুবো আবার। গরমে না প্রতিদিন অনেকগুলো করে কাপড় হয়ে যায়, দুই তিন সেট করে তো হয়েই যায়। সকালে এক সেট, দুপুরে এক সেট, বিকালে এক সেট হয়েই যায়। গরম, ঘেমে যায় কাপড় চোপড়। গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে তো গুড মর্নিং বলাই হয়নি সকাল থেকে কাজের চাপে। এই যে এতগুলো কাপড় ধুয়ে নিলাম, এখন আবার আরেকবার দেবো মেশিনে, তারপরে এগুলোকে মেলবো, তারপরে তো কাজকর্ম আছে, সব ঘর মুছবো, মানে প্রতিদিনের যা আমাদের কাজ, হাউস ওয়াইফদের কাজ তো শেষ নেই, এগুলোই কাজ আর কি, নতুন আর কি থাকবে। এই যে রান্নাঘরের হাল দেখো কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, তারপরে আর গোছানো হয়নি, তো এখন এগুলো গোছাবো, তারপরে বাসনগুলো ধুবো, ধুয়ে স্নান করতে যাব। তো এগুলো ধুয়ে নিই, ধোয়ার পরে স্নান করতে যাব। তো স্নান করতে গেছি, এসে দেখি যে মেয়ে কাটাকাটি শুরু করে দিয়েছে, পেঁয়াজ পেঁয়াজ কাটছে, ও নাকি রান্না করবে। কাবলি ছোলা রাত্রে ভিজিয়েছিলাম, তো বয়েল করেছি, বয়েল করে রেখে গেছি। তো এসে দেখি ও কাটাকাটি করছে, রান্না করবে, তো ভালোই হলো, একটু হাত বদল হবে, এক হাতের রান্না খেয়ে খেয়ে তো ভালো লাগে না। তো মেয়ে নাকি রান্না করবে, করুক, এমনি তো বেশি পারে না রান্না করতে, টুকটাক যতটুকু পারে আর কি, ভালোই করে। তো করবে নাকি, ওই যে পেঁয়াজ টিয়াজ সব কাটাকাটি করছে, তো ওই রান্না করবে, করুক, আর বাকিটা আমি করে নেবো, ভাত আর বাকি তরকারি আমি করে নেবো। ও খালি বললো যে আমি কাবলি ছোলাটা আমি রান্না করবো, ঠিক আছে। এই পেঁয়াজগুলো কেটে কেটে জলের মধ্যে রাখছে, চোখে নাকি লাগছে ঝাল, তো ওরকম আমার কাছেই শিখেছে ও, তো ওইটাই আর কি। তো দেখি কেমন রান্না করে, খেয়ে বলবো তোমাদেরকে।
এই তো নিক্কি গ্যাসটা জ্বালিয়ে নিল, কড়াই বসিয়ে এখন রান্নাবাড়ি শুরু হবে ওর। দেখি কেমন রান্না করে। তো এমনি তো পারে, অল্প স্বল্প পারে, এমন না যে একদমই পারে না। ও তেল একটু কম দিতে বলেছি, ওই জন্য কম দিয়েছে। এমনিতেও আমরা তেল কম খাই, আগের থেকেই তেল কম খাই আমরা। তো ওই যে জিরে দিয়েছে, জিরে ফোড়ন দিয়েছে। তো শুকনো লঙ্কা আর তেজপাতা ছিল কোটোর মধ্যেও পায় নাই, আমাকেও বলে নাই আর খুঁজেও নেই। জিরের মধ্যেই ওই যে মশলাটা ঢেলে দিল, যেই পেস্ট করলো যে টমেটো পেঁয়াজ আর লঙ্কা, ওই পেস্টটা ঢেলে দিল। দিয়ে এখন কষে কষে আবার ওই গুঁড়ো মশলাগুলো দেবে। তো ওই ভালোই করে রান্না, এমন যে না যে একদমই পারে না, একটু একটু ভালোই পারে। করতে সময় তো পায় না ওরা, পড়াশোনা করার ইয়ে সময় পায় না। তো ওই যে জিরে ইয়ে আদা রসুন পেস্ট দিল। আদা রসুন পেস্টটা তো আমি বাটি না, প্যাকেটের থাকে, রেডিমেড কেনা থাকে, তো তাড়াতাড়ি হয়, তো ওই জন্য ওইটাই দিল। আর একটু বেশি পড়ে গেছে, বললো যে মামি একটু বেশি দিয়েছি। তাই আমি বললাম ভালো করে ইয়ে ভেজে নে, তাহলে গন্ধ থাকবে না। তো ভালো করে ভাজার পরে গন্ধ ছিল না অবশ্য তরকারিতে, ভালো করে কষে নিয়েছে, গন্ধ ছিল না। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপরে কষে ইয়ে দেবে, ওই যে হলুদ দিল, লঙ্কার গুঁড়ো দিল। তো দেওয়ার পরে কষে কষে, আর ছোলাটা তো সেদ্ধ করাই আছে, ছোলা এরা ভালোবাসে খেতে, ওই জন্য ছোলাটাও একটু মন প্রাণ দিয়ে বানাচ্ছে, এমনিতেই ভালোবাসে খেতে। তো ও ও আবার মাছ খায় না, এই ছোটো মেয়ে মাছ খায় না, বড় মেয়ে আবার মাছ ভালোবাসে, এই মাছ খায় না, ওই জন্য ছোলা মটর রাজমা এগুলো আবার ভালোবাসে। আর নন বেঙ্গলিগুলো যেমন ছোলা চাউল খায়, ছোলা চাউল বলে ওরা, মানে ছোলা দিয়ে ভাত, ছোলার তরকারি ভাত, এরাও এরকম ভালোবাসে, ছোলার তরকারি ভাত এগুলো খেতেই ভালোবাসে, রাজমা ছোলা দিয়ে ভাত এগুলোই ভালোবাসে। আর যেমন আমরা যেমন বাঙালিরা ছোলা দিয়ে পুরি রুটি পরোটা এগুলো খাই, ভাতের সঙ্গে তো বেশি খাওয়াই হয় না, কিন্তু এরা আবার এরকম ভালোবাসে নন বেঙ্গলিদের মতো। এই তো ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে সিদ্ধ করে রেখেছি। এই তো বানাচ্ছে, এখন ছোলা ঢালবে ইয়ের মধ্যে, মশলা কষা হয়ে গেছে, এখন ছোলাটা দিবে।
তো ছোলাটা ঢেলে দিল। ছোলাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, রান্না ভালোই করে ছোলা, যেটা খায় সেটা ভালোই শিখেছে রান্না করতে। ছোলা পনির এগুলো ভালোই রান্না করে, আর যেটা খায় না সেটা আবার রান্না করে না, কেন কি ওটা রান্না করতে পারবে কিন্তু করে না। আর তোমাদেরকে দেখো কি দেখাচ্ছে, আমের টক। আম নিয়ে এসেছিলাম, দুটো টক খেয়েছিলাম আর দুটো ফ্রিজেই ছিল। সবজি বের করতে যাই আমি তো ভুলেই গেছি, সবজি বার করতে যাই দুটো আম পেলাম, তো ওই দুটো টক করেছিলাম, তো ওগুলো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা হয়েছে, ওইটাই খাচ্ছে, আমিও খেয়েছি। আমার মেয়ের রান্না করতে করতে গরম লেগেছে, ব্যালকনিতে যাই হাওয়া খাচ্ছে, হাওয়া চলছিল বেশ, তো ব্যালকনিতে গাছ গাছটা দেখাচ্ছে তোমাদেরকে আর হাওয়া ইয়ে করছে। আমি বললাম যে ফ্যানের তলায় যা, তো বলছে না এখানে ভালো হাওয়া দিচ্ছে। তো ওখানে ওই যে ফুল দেখাচ্ছে, কি করছে, বাচ্চা মানুষ তো কিছু না কিছু করতেই থাকে উল্টাপাল্টা, ওই যে ফুল দেখাচ্ছে। তো তারপরে তো ওইগুলো দেখাচ্ছে, গরম লেগেছে রাতে, এদিকে তরকারি হচ্ছে, আমি বলছি যে তরকারিটা হয়ে যাবে তাড়াতাড়ি যা পুড়ে যাবে, তো বলছে না না আমি জল দিয়েছি ওর মধ্যে। জানি না কেন কোথা থেকে এত বাসন আসে, সারাদিন শুধু মাজতেই হয়। এই যে এখন পরিষ্কার, এই যে সব মেজে উঠালাম। বাড়িতে আমরা তিনজন, অথচ বাসনের গাদা। এই তো আমি ভেন্ডি কাটছিলাম, ভেন্ডি ভাজা করব, ভেন্ডি বলো ঢেঁড়স বলো যেটাই বলো, ভেন্ডি ভাজা করব। আর ওই ছোলা তো মেয়ে রান্না করলো দেখলেই। তো আজকের এটাই মেনু আমাদের, বেশি কিছু করব না, বেশি কিছু ওরা তো খায়ও না, তো ভেন্ডি ভাজা আর ছোলা। তো বন্ধুরা তারপরে তো আর আসা হয়নি দুপুরের পরে, তো কাজ ছিল জন্য কাজে ব্যস্ত ছিলাম। এখন ব্লগটা এখানে এন্ড করছি আজকের জন্য। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে। তো আজকের জন্য সবাইকে good night, sweet dream, bye.